আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে আলোচনা করব আজকে আপনাদের বার্ষিক পরীক্ষার কসেট প্রশ্ন নিয়ে। তো যাদের যাদের এক্সাম হয়ে গেছে গণিত পরীক্ষা তাদের তো সমস্যা নাই, কিন্তু যাদের যাদের এখন এক্সাম হয় নাই তারা কোশ্চেনটা ভালো করে দেখেন, কারণ আপনাদের হয়তো অনেকের কসেট এক্সাম হইতাছে। যদি আপনাদের এই কসেট এক্সাম হয় তাহলে আপনাদের এখান থেকে 100% কমন আসবে। আর যাদের যাদের এক্সাম হয়ে গেছে তো তারা আমাকে অবশ্যই বলবেন এখান থেকে কী কী টপিক কমন ছিল। তো ভিডিও যদিও আমি এটা নিয়ে আমি আগেও একটা ভিডিও আপলোড করছিলাম, তো আপনারা অনেকে নৈবিত্তিকটা বোঝা যাচ্ছে না, এই জন্য আমাকে রিকোয়েস্ট করতেছিলেন। তো আপনারা কোশ্চেনটা ভালোভাবে দেখে নেন। তো এখানে সৃজনশীলগুলো তো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। তো আপনারা এই পেজটাও সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নেন, এটাও সুন্দর করে বোঝা যাইতেছে। তো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো আমি আপনাদের সাথে একটু কষ্ট করে নৈবিত্তিকগুলো আলোচনা করে দিই যে নৈবিত্তিকগুলো কোথায় কী লেখা আছে, যেন আপনারা গাইডের মধ্যে খুব ইজিলি খুঁজে পান এবং আপনারা নৈবিত্তিকগুলো পড়তে পারেন। তো এখানে দেওয়া আছে এ সমান সমান 2 3 4 এবং বি সমান সমান 1 3 হলে A intersection B equal 3, A B সমান 2, 4, এ প্লাস বি এর উপাদান সংখ্যা নিচের কোনটি সঠিক? তো এটা আপনারা গাইডে খুঁজবেন। তারপর লিখছে যে 0.00045 সংখ্যাটি সাধারণ লগের গুণক কত, ঠিক আছে, পূর্ণক কত সরি। তো এখানে লিখছে যে এক্স অনুপাত ওয়াই সমান 3 অনুপাত 2 হলে 4x is to 5y সমান কত, ঠিক আছে। তো আমি কোশ্চেনগুলো বলে দিতেছি মুখে মুখে, তো আপনারাও গাইডের সাথে মিলাই নিয়ে নেবেন। তারপর লিখছে এফ অফ এ সমান maybe a square minus minus 4a square plus 5, তাহলে এফ অফ -1 সমান 0 হলে মেবি কিছু একটা মান চাইছে। তো এটা একটু বোঝা যাচ্ছে না, আপনার কষ্ট করে গাইড চেক করে এরকম যেটা আছে আপনারা এটার সাথে এটা মিলাই নেবেন। আপনারা এই যে অপশনগুলো দেখবেন তাহলেই পড়বো, তাহলে আপনার এইগুলো মানে বোর্ড থেকেই আপনাদের আসছে, ঠিক আছে। তারপর দেখেন কি লিখছে এ প্লাস 1 বাই সমান 2 √2, a square plus 1 by স্কোয়ারের মান কত, তারপর a cube plus 1 by কিউবের মান কত, তারপর লিখছে 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কত, ঠিক আছে। তারপর দেখেন এখানে লিখছে মেবি এখানে এ টু the পাওয়ার কিছু একটা আছে আর এ সমান কিছু একটা দেওয়া আছে, তাহলে এ সমান সমান ওয়াই হলে যদি তো এইরকম আপনারা নৈবিত্তিকটা ভালো করে গাইডের মধ্যে খুঁজে দেখবেন যে কোনটা আছে। তারপর দেখেন জ্যামিতিক উপপাদ্যের প্রমাণ সাধারণত কয়টি ধাপ থাকে। তারপর লিখে 3 square minus 7a minus 6 এর উৎপাদক কোনটি, নিচের কোন দুইটি কোন ধারা সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। তারপর লিখছে log √3 3 into log e 2 সমান কত, ঠিক আছে। তারপর লিখছে যে 3, -5 বিন্দুটির কোন চতুর্ভাগে অবস্থিত। তারপর লিখছে প্রথম 27টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত। তারপর 15 নম্বর হচ্ছে 10% মুনাফায় 3000 টাকা 3 বছরের সরল মুনাফায় কত টাকা।
আচ্ছা, হচ্ছে 15 নম্বর। তারপর আসে আপনাদের 16 নম্বর। 16 নম্বর এই যে চিত্র দেওয়া আছে, আপনার অধ্যায়ে যাইবেন, এই চিত্রটা খুঁজবেন কোথায় দেওয়া আছে। দেন আপনারা দেখেন কোণ বিএসি সমান কত। 17 প্রবৃদ্ধ কোণ, কোণ বিওসি এর মান কত। তারপর লাগছে ত্রিভুজের ক্ষেত্রে দেখেন যে কোনো দুই বাহুর অন্তর তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল, সমকোণ ত্রিভুজের সূক্ষ্মকোণের পরস্পরের পূরক কোণ। তারপর লেখেন 19 নম্বর, শুধুমাত্র দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে নিচের কোণটি আঁকা সম্ভব। তারপর লিখছে উকেন্দ্র বিশিষ্ট বৃত্ত ওসি সমান 3 সেন্টিমিটার এবং এবি সমান মেবি কিছু একটা লিখছে, মেবি 6 সেন্টিমিটার লিখছে, বৃত্তটির ব্যাসার্ধ কত। তারপর লিখছে 21, দুইটি সংখ্যার অনুপাত 3:5 এবং তাদের লসাগু 45, তাদের দুইটি লসাগু কত। তারপর কোনো বৃত্তের অধিকাংশ অন্তর্লিখিত কোণ নিচের কোনটি? স্থূলকোণ, সমকোণ, সূক্ষ্মকোণ, প্রবৃদ্ধ কোণ। তো এগুলো আপনারা দেখবেন, আমি আপনাদেরকে কোশ্চেনগুলো পড়ে দিতেছি আপনাদের সুবিধার জন্য। আচ্ছা, তারপর দেখেন এটা একটা সমীকরণের জোট, উপরের সমীকরণটি জোটের ক্ষেত্রে কোনটি সঠিক? তারপর লেখে সমীকরণ জোটের সমাধান নিচের কোনটি? দুইটি বৃত্তে সর্বোচ্চ কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়? তারপর লিখছে cos 90 minus a সমান 4/3 হলে cos a সমান কত? তারপর লিখছে যে ত্রিকোণমিতিক ক্ষেত্রে sec square theta plus tan square theta plus equal to 1, cos square theta minus 1 সমান cosec square theta, তারপর cos square theta সমান সমান 1 মাইনাস sin square theta. তো নিচের কোনটি সঠিক? তো এগুলো আপনারা খুঁজে খুঁজে নেবেন। সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, এর উচ্চতা কত সেন্টিমিটার? একটি বর্গের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার সাপোজ কিছু একটা লাগছে, বর্গ বটির পরিবৃত্তের ব্যাস কত সেন্টিমিটার? তারপর লাস্টে যে নবীতে একটা পরিসংখ্যান দিকে আসছে যে প্রদত্ত সারণীর মধ্য কত। তো এখানে একটা সারণী দিছে, এটার মধ্য। তো শিক্ষার্থীরা আশা করি যে এখন আপনার এমসিকিউগুলো ভালো করে বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আপনাদের আশা করি আর কোনো ধরনের সমস্যা হবে না এটা নিয়ে। তো আপনার ভালো লাগলো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।